এনজয় করুন, দেখতে থাকুন শিয়ালদার সুন্দর বিকেল। একটু তাড়াতাড়ি যেন সন্ধ্যা নেমে আসছে। এই সময়টায় সন্ধ্যা হওয়ার কথা নয়, বৃষ্টির জন্য, মেঘলা কালো দিনের জন্য হবে। দেখতে থাকুন।
আমরা বলে
ট্রেনের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে লোকজন একটা হুড়োহুড়ি করে দৌড় লাগায়, এটা খুব ডেঞ্জারাস।
আমার দিয়ে পাবে, আমরা তো আট লাখ টাকা লাভ করবো কি মানে লাভের গুটি খেয়ে আমি কার বাড়ি যাবো? আর আমার লাভের গুটি খেলে আমি বাড়ি ফিরবো না।
বলে বলে চল্লিশ হাজার দিতে হবে, মানে লোকেশন বলে দেবে। আমি বললাম স্যার আদায় করে দিতে হবে, বল না লোকেশন ক্যাশ করে দেবো।
তোমার হাটে টাকা যাচ্ছি আমরা।
দেখুন চত্বরে এলাম, প্ল্যাটফর্ম। একটু ভিতরে যাবো, দেখবো এখন।
এই চত্বরটা এত সুন্দর লাগে না, এই চারপাশটা জুড়ে একেবারে পাগলা করা চত্বর, দারুণ। যাই হোক, সব ভালো থাকবেন, আবার দেখা হবে।